বন্ধুরা, লোকসভা নির্বাচনের ফলাফলের যে ট্রেন্ড সেটা মোটামুটি সেট হয়ে গেছে, যদিও এখনও প্রচুর আসনে গণনা চলছে এবং নির্বাচনী নির্বাচন কমিশনের তরফে কিন্তু ফাইনাল রেজাল্ট আসতে প্রায় মধ্যরাত পেরিয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছে। এমনকি কালকে সকালেও বেশ কিছু আসনে গণনা হতে পারে, কেননা বহু আসন যেগুলো ক্লোজ মার্জিন হবে সেগুলো হয়তো রিকাউন্টিং হবে, সুতরাং অনেকটাই প্রসেস বাকি রয়েছে। কিন্তু ট্রেন্ড মোটামুটি সেট হয়ে গেছে এবং সেই ট্রেন্ডটা কিন্তু মোটামুটি সকলের কাছেই একটা বেশ বড়সড় ধাক্কার, বড়সড় একটা আশ্চর্যের বিষয় হচ্ছে, কেননা কোনো এক্সিট পোল, কোনো ওপিনিয়ন পোল কিন্তু এইটা এইটা তৈরি দিতে পারেনি, যে এই ধরনের কোনো আভাস সামনে আনতে পারেনি যে ইন্ডি জোট এতখানি ভালো ফলাফল করবে এবং NDA তথা BJP নিজে এতখানি খারাপ জায়গায় থাকবে। মানে যেটা লেটেস্ট বা সবথেকে খারাপ BJP র পরে ছিল সেটা হয়তো তিনশো কুড়ি পঁচিশ আসন দিচ্ছিল, কিন্তু BJP কে এককভাবেই দুশো বাহাত্তর মোটামুটি সকলেই ধরে নিচ্ছিল। কিন্তু বাস্তবে যে রেজাল্টটা হলো, বাস্তবে যে ফলাফলটা হলো, সেই ফলাফল অনুযায়ী এবার কি BJP বা NDA ফাইনালি সরকারটা তৈরি করতে পারবে? Narendra Modi তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারবেন? এই প্রশ্নটাই উঠে গেল এবং প্রশ্ন তুলে দিলেন আর কেউ নয়, এই রাজ্যের তৃণমূল নেত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। কোন অঙ্কে তিনি এই কথাটা বললেন এবং সত্যিই কি মোদির তৃতীয়বার শপথ গ্রহণ নিয়ে সত্যিই কোনো আশঙ্কার জায়গা রয়েছে? বিস্তারিত ব্যাখ্যা করব এই প্রতিবেদনে সেই ব্যাপারটায়। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কেন মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ বললেন যে Narendra Modi সরকার গঠনের মতো জায়গাতেও নেই, বা তিনি রাজনৈতিকভাবে বলতেই পারেন যে তিনি একটা একটা নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করুন, কিন্তু সত্যি সরকার গঠন নিয়ে কি কোথাও কোনো প্রশ্ন আছে? আছে। কোথায় প্রশ্নটা আছে এবং কোন জায়গাটা মারাত্মক হয়ে যাচ্ছে সেটাই আপনাদের একটু বলি। এক, এই ট্রেন্ডটা কিন্তু চেঞ্জ হচ্ছে, মানে NDA র যে আসন আমি লেটেস্ট যেটা পেয়েছি দুশো বিরানব্বই, সেইটা ধরে পুরো ফ্যাক্টরটা আপনাদের দেখাচ্ছি কোথায় গিয়ে কনফিউশনটা ক্রিয়েট হচ্ছে। এটা কোনো সময় বেড়ে দুশো তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, আটানব্বই, তিনশো, তিনশো এক অবধি যাচ্ছে, আবার কমে আসছে। সো প্লাস মাইনাস হচ্ছে, কেননা বহু আসন কিন্তু ক্লোজ ক্লোজ জায়গায় যাচ্ছে। যাই হোক, এই দুশো বিরানব্বই আসন এখন অবধি যা রয়েছে, এবং এটা আমি সরকারি যে নির্বাচন কমিশনারের ওয়েবসাইট রয়েছে সেইখান থেকে নিয়ে আপনাদের বলছি, এই দুশো বিরানব্বই আসনের মধ্যে BJP র এককভাবে থাকছে দুশো উনচল্লিশটি আসন এবং তাদের দুই বড় জোট সঙ্গী থাকছে TDP, তেলেগু দেশম পার্টি, যিনি চন্দ্রবাবু নাইডু, যিনি এই নির্বাচনের আগে আবার NDA তে ব্যাক করে এসছেন অন্যতম পুরনো শরিক হিসেবে, তাদের হাতে থাকছে ষোলোটি আসন এবং JDU জনতা দল ইউনাইটেড নীতিশ কুমার, যিনিও বিহারে কিন্তু BJP র হাত ধরেছিলেন, তার হাতে থাকছে বারোটি আসন। এই ষোলো আর বারো এই দুটো কিন্তু বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে এবং অন্যান্য যেসব ছোট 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 দল রয়েছে, সেটা মহারাষ্ট্র হোক, বিহার হোক, উত্তরপ্রদেশ হোক, সব সব দলগুলোর আসন নিয়ে আরও পঁচিশটা আসন থাকছে। এই হচ্ছে টোটাল দুশো বিরানব্বইটার ট্যালি। এখন দেখুন, আগের বার Narendra Modi সরকারের ক্ষেত্রে যেটা হয়েছিল, তাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হচ্ছিল, BJP এককভাবেই তিনশো তিনটি আসন পেয়েছিল, অর্থাৎ দুশো বাহাত্তরে যেটা ম্যাজিক ফিগার সেই গণ্ডি তারা এককভাবে পেরিয়ে গিয়েছিল। কিন্তু এবার তাদের আসন সংখ্যা কমে এসে দাঁড়িয়েছে দুশো উনচল্লিশ, অর্থাৎ দুশো বাহাত্তরের যে ম্যাজিক ফিগার সেটা কিন্তু BJP এককভাবে ছুঁতে পারছে না। এবং এই জায়গায় TDP এবং JDU এর সাহায্য তারা তারা কিন্তু সরকার গঠন করতে পারবে না। এবার এই TDP আর JDU মিলে প্রায় আঠাশটা আসন পেয়েছে, এদের বাইরে অন্যান্যদের পঁচিশটা আসন রয়েছে। এখন কোন অঙ্কে তাহলে ইন্ডিজোট সরকার গঠনের জায়গাটা দেখছে, দুশো বিরানব্বই মানে দুশো বাহাত্তর তো ক্রস করে যাচ্ছে, তাহলে ইন্ডিজোটের হাতে কোন অঙ্কটা রয়েছে সেটা একবার আপনাদের দেখায়, তাহলে ব্যাপারটা বুঝতে আরও সুবিধা হবে। ইন্ডিজোটের হাতে এই মুহূর্তে রয়েছে দুশো তেত্রিশটা আসন। এই দুশো তেত্রিশটা আসনের মধ্যে বেশ কয়েকটা বড় শরিক রয়েছে, সেগুলোর আমি কথা বলে নিই আগে। কংগ্রেস এখানে নিরানব্বই আসন আছে, এসপি সমাজবাদী পার্টি তাদের হাতে রয়েছে আটত্রিশটা আসন, তৃণমূল কংগ্রেস বাংলা থেকে উনত্রিশটা আসন, ডিএমকে তামিলনাড়ু থেকে স্ট্যালিন বাইশটা আসন, অন্যদিকে শিবসেনা যেটা উদ্ধব ঠাকরেপন্থী তাদের হাতে নটি আসন রয়েছে, এনসিপি যেটা শরদ পাওয়ারপন্থী তাদের হাতে সাতটা আসন রয়েছে এবং অন্যান্য মানে আম আদমি সহ অন্যান্য ছোট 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 যে দলগুলো রয়েছে এই নিয়ে হচ্ছে উনত্রিশ আসন। এখন দুশো তেত্রিশ আসন এই সব মিলিয়ে হচ্ছে ইন্ডি জোটের, সেটাও তো দুশো বাহাত্তরের থেকে অনেকটা নিচে থাকছে। তাহলে তারা কোন অঙ্কে সরকার গঠনের স্বপ্ন দেখছেন? সরকার গঠনের স্বপ্ন যেটা দেখছেন তারা সেটা হচ্ছে এই যে TDP র ষোলোটা আর JDU এর বারোটা, আঠাশটা আসন যদি NDA থেকে বার করে নিয়ে চলে আসা হয় তাহলে কিন্তু NDA র সংখ্যাটা দাঁড়াচ্ছে দুশো চৌষট্টি, নিজেদের দুশো উনচল্লিশ এবং অন্যান্য ছোট ছোট দল নিয়ে আরও পঁচিশটি, মোট দুশো চৌষট্টিটি, যেটা দুশো বাহাত্তরের নিচে থাকছে। এবং এই জায়গাটাতেই কিন্তু উৎসাহিত হচ্ছেন ইন্ডি জোটের মানুষজন। এবং যেটা যেটা মনে করা হচ্ছে যেহেতু TDP এবং JDU দুজনেই কিন্তু এই এই ইন্ডি জোটের পুরনো শরিক, তাদের সঙ্গে ইন্ডি জোটে যারা কাজ করছেন তাদের অনেকের সঙ্গেই ঘনিষ্ঠভাবে এরা কাজ করেছেন, সুতরাং তাদেরকে একটা অফার দেওয়া হবেই এই ইন্ডি জোটে আসার জন্য। কিন্তু এই আঠাশ জন এই আঠাশ জন সাংসদ বা TDP এবং JDU যদি সত্যিই ইন্ডি জোটের দিকে যায় তাহলে তাদের সংখ্যাটা কোথায় দাঁড়াচ্ছে? তাদের সংখ্যাটা দাঁড়াচ্ছে কিন্তু দুশো তেত্রিশ প্লাস আঠাশ দুশো একষট্টি, অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু NDA এগিয়েই থাকছে, দুশো চৌষট্টি আসন তাদের, দুশো একষট্টি আসন কিন্তু হয়ে যাচ্ছে ইন্ডি জোটের, অর্থাৎ দুশো বাহাত্তরের ম্যাজিক ফিগার কিন্তু সেক্ষেত্রেও ইন্ডি জোট তারা কিন্তু ছুঁতে পারছে না। এবার তাহলে কি হতে পারে? এবার নজর দিতে হবে তাহলে অন্যান্য এবং নির্দল প্রার্থী যারা জিতেছেন তাদের দিকে। এখনও অবধি মোট আঠেরো জন রয়েছেন যারা অন্যান্য এবং নির্দল মিলে জিতিয়েছেন। নির্দলদের মধ্যে সাতজন রয়েছেন যারা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে জিতেছেন এবং অন্যান্য ছোট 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 দল আছে যারা না NDA র পার্ট না ইন্ডি জোটের পার্ট, সেখানে এগারো জন রয়েছে। এবং এই জায়গায় সবথেকে বড় সমস্যায় পড়ছেন যে যা মনে করা হচ্ছিল যারা কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হতে পারেন, একটা হচ্ছে বিজু জনতা দল বিজেডি, তারা কিন্তু একটি মাত্র আসনে এগিয়ে রয়েছে, এখন অবধি সেটা ফাইনাল হয়নি, খুব সম্ভবত বিজেডি সেটা জিততে চলেছে। এবং বিআরএস যেটা যেটা তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশ থেকে তাদের যে আসন আসার কথা ছিল সেই তেলেঙ্গানায় তারা কিন্তু শূন্য হয়ে গেছে। অর্থাৎ এই ইন্ডি জোটের বাইরে বড় শরিক বলতে কিন্তু এই বিজেডি এবং বিআরএসই পড়েছিল, তারাও কিন্তু এমন কিছু শক্তি এখানে দিতে পারছে না। এখন এই দুশো একষট্টি থেকে দুশো বাহাত্তরে পৌঁছতে গেলে এগারো জন সাংসদের সমর্থন দরকার। তাহলে হয় নির্দলের একটা বড় অংশ এবং অন্যান্যদের দল যেগুলো রয়েছে তাদেরকে এই জোটে নিয়ে আসতে হবে, কিংবা অন্যান্যদের সকলকেই নিয়ে আসতে হবে, তবেই তারা ম্যাজিক ফিগার দুশো বাহাত্তরে পৌঁছবে। অর্থাৎ ইন্ডি জোট যদি সর্বশক্তি দিয়ে ঝাঁপায় তাহলেও কিন্তু দুশো বাহাত্তর পৌঁছতে তাদের কিন্তু অনেক কঠিন পরিশ্রম করতে হবে, যেটা কিন্তু মোটেই ইজি নয়। এবার দ্বিতীয় একটা ফ্যাক্টর এখানে দেখুন, এখানে কংগ্রেস বাদ দিয়ে বাকি যে দলগুলো রয়েছে, বিশেষ করে শিবসেনা বা এনসিপি বা অন্যান্য যে ছোটো ছোটো দলগুলো রয়েছে, এমনিতেই তো NDA জোট তারা তো পৌঁছে আছেই দুশো দুশো বিরানব্বই আসনে, সেখান থেকে যদি বেরিয়েও যায় TDP এবং JDU দুশো চৌষট্টি, তারা কিন্তু আর আটজনের সমর্থন কোথাও থেকে জোগাড় করলে সেটা অন্যান্য বা নির্দলদের ক্ষেত্রেও বা ক্ষেত্রেও তারা বার করে আনতে পারে, বা এখানে যে ছোট ছোট দলগুলো রয়েছে সেই দলগুলোকেও কিন্তু তারা নিজেদের দিকে নিয়ে আসতে পারে। ফলে শেষ পর্যন্ত কিন্তু ইন্ডি জোট চাইলেও তাদের সরকার গঠন এতটাও ইজি হবে না। হ্যাঁ, NDA ও কিন্তু খুব কমফোর্টেবল জায়গায় নেই, কিন্তু তারা যদি একটু চেষ্টা করে তারা কিন্তু বেটার সুবিধাজনক জায়গায় রয়েছে যেখান থেকে সরকার গঠনের জন্য। অন্য একটা দিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে এই ইন্ডি জোট দুশো তেত্রিশ আসন পেয়েছে, তার মধ্যে কংগ্রেস একাই প্রায় একশোর কাছাকাছি নিরানব্বইটি আসন পেয়েছে। ফলে এক্ষেত্রে তারা কিন্তু এর মেজর শরিক হয়ে যাচ্ছে এবং সেই জায়গায় তারা কিন্তু প্রধানমন্ত্রীত্বের অন্যতম দাবিদার হয়ে যাবে। কেননা যদি তারা সেক্ষেত্রে প্রধানমন্ত্রীত্বের দাবিদার না হয় তাহলে এরপরে যে তিনটে শরিক রয়েছে, সমাজবাদী পার্টি হোক, তৃণমূল কংগ্রেস হোক বা ডিএমকে হোক, তারা কিন্তু তিনজনই এই প্রধানমন্ত্রীত্বের জন্য দাবি দাওয়া করবেন। এখন প্রধানমন্ত্রী যদি এদের কাউকে থেকে করে দেওয়া হয় সেটা চালিকা শক্তি আবার কংগ্রেস হবে। আবার কংগ্রেস যদি নিজেই প্রধানমন্ত্রী হয় তাহলেও তাদের যে বসিংটা থাকবে সেটা এই জোটটা কতদিন টিকে থাকবে বা একসঙ্গে থাকতে পারবে সেটা নিয়েও একটা যেখানে প্রশ্ন উঠে যাচ্ছে। এর পাশাপাশি যে ছোট ছোট দলগুলো রয়েছে প্রত্যেকেই কিন্তু জানে যে তাদের সংখ্যা যতই ছোট হোক, মানে ধরুন কোনো দলের একটিমাত্র সাংসদ রয়েছে, কিন্তু তারাও জানে যে তারা যদি সমর্থন না করে এই সরকারটা যে কোনো দিকে পড়ে দিকে পড়ে যেতে পারে, এবং সেক্ষেত্রে তারা এখানে মন্ত্রিত্ব বা অন্যান্য যেসব ছোটোখাটো জিনিস পাবে সেগুলো NDA জোটে গেলেও তারা কিন্তু পেতে পারে। ফলে অনেক টালবাহানার পরিস্থিতি কিন্তু নেক্সট কয়েকদিন হবে এবং ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং জায়গায় যাবে। কিন্তু মোদ্দা কথা যেটা আমি বলতে চাইছি যে এই ইকুয়েশনের দিকে তাকালেই পরিষ্কার, হ্যাঁ সরকার গঠনের জন্য NDA র একটু মাথা ব্যথা হতে পারে, কিন্তু তারা কিন্তু সুবিধাজনক জায়গায় রয়েছে। অবভিয়াসলি এই দুশো বিরানব্বইয়ের যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা তারা অন্যান্য এবং নির্দলদের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করবে। এবার অন্যান্যদের সবাই কিন্তু আবার NDA তে যেতে পারবে না। সেখানে বেশ কিছু পার্টি আছে, যেমন ধরুন আইইউএমএল, তাদের তিনজন সাংসদ রয়েছে, তারা কিন্তু কোনো শর্তেই NDA তে যাবে না, আসামের পার্টি। কিন্তু মেজরিটিটাই মানে এই আঠেরো জনের মধ্যে দশ থেকে বারো জন অন্তত NDA তে যুক্ত হতে পারেন ভবিষ্যতে বলে একটা একটা প্রবাবিলিটি তৈরি হচ্ছে, অর্থাৎ তিনশো ক্রস করে যেতে পারে সেক্ষেত্রে কিন্তু NDA জোট। এবং তার পাশাপাশি আরেকটাও যেটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে সেটা হচ্ছে যে এই এসপি হোক, TMC হোক, ডিএমকে হোক, শিবসেনা, এনসিপি, এই যে দলগুলো রয়েছে বা এর বাইরে অন্যান্য ছোট ছোট দল যেগুলো মিলিয়ে উনত্রিশ জন সাংসদ হয়েছে, এরাও কেউ কেউ আবার মন্ত্রিত্ব বা অন্যান্য কিছুর ফেসিলিটিতে তারাও কিন্তু NDA শরিক হয়ে যেতে পারে। ফলে ইন্ডি জোটটাকে কংক্রিটলি ধরে রাখা এবং পাঁচটা বছর চালানো বিরোধী হিসেবেই সেটাই কিন্তু রীতিমতো চ্যালেঞ্জিংয়ের জায়গায় থাকছে। তারা যদি সরকারে আসার প্রক্রিয়া শুরু করে সেই প্রক্রিয়া কিন্তু আরও জটিল হতে পারে এবং খুব স্বাভাবিকভাবেই সেই জায়গায় BJP সিঙ্গেল লার্জেস্ট পার্টি, যাদের হাতে এই দেশের সবথেকে বেশি দুশো উনচল্লিশ জন সাংসদ আছে, তারা নিশ্চিতভাবে হাত গুটিয়ে বসে থাকবেন না, তারাও কিন্তু সরকারের প্রক্রিয়া করবেন। ফলে অবশ্যই আমি বলবো একটা শক্তিশালী বিরোধী এসছে, তারা কিন্তু NDA গভর্নমেন্ট ফর্ম হলে তাদেরকে চাপে রাখবে এবং সেখানে কিন্তু সেখানে কিন্তু অনেক তর্ক বিতর্ক হবে, আমরা আমরা লোকসভা সেশনে দেখব। কিন্তু সামগ্রিকভাবে Narendra Modi কে তৃতীয়বারের জন্য শপথ নেওয়া থেকে আটকানো বা NDA কে সরকারে আসা থেকে আটকানো, এই জায়গাটা কিন্তু তাদের জন্য টাফ হয়ে যাবে। এবং তার থেকেও বড় কথা, এক্ষেত্রে সরকার গঠনের জন্য খুব স্বাভাবিকভাবেই ইন্ডি জোটকে যদি ডাকেন, এখনও অবধি যেটা স্বীকৃত আছে, আমি যদি পার্টি হিসেবে ডাকি তাহলে সিঙ্গেল লার্জেস্ট পার্টি BJP কে ডাকা হবে রাষ্ট্রপতির তরফ থেকে, এবং তারপর BJP র প্রধান হিসেবে Narendra Modi সেখানে যাবেন, গিয়ে সরকার গঠনের দাবি জানাতে তিনি পারেন এবং তারপর তিনি ফ্লোর টেস্ট দেবেন, সাত দিন আট দিন দশ দিন সময় তিনি তার জন্য পাবেন হয়তো, তার মধ্যে তিনি ফ্লোর টেস্টিং করবেন। কিন্তু যদি জোট হিসেবেও ডাকা হয়, আমি ধরে নিলাম যে এখানে যদি জোট হিসেবেও ডাকা হয় তাহলে জোট হিসেবেও ইন্ডি জোট এখন অবধি দুশো তেত্রিশ জনের সমর্থন দেখাতে পারছে এবং সেই জায়গায় BJP একাই দুশো উনচল্লিশ জন আছে। সুতরাং যে কোনো শর্তেই BJP প্রথম সুযোগ পাবে সরকার গঠনের জন্য এবং BJP সেক্ষেত্রে কিন্তু ফ্লোর টেস্টে নিজেদের পাশ করাবার জন্য যদি দেখে TDP বা JDU হাত থেকে বেরিয়ে গেছে, তাদের সরকারটা কিছুটা হলেও মাইনরিটিতে চলে এসছে, অর্থাৎ TDP এবং JDU বেরিয়ে গেলে যেটা আমি দেখাচ্ছিলাম যে দুশো চৌষট্টিতে পৌঁছে যাবে, দুশো বাহাত্তরের ম্যাজিক ফিগার তারা হয়তো প্রুভ করতে পারবে না, সেক্ষেত্রে তারা প্রাথমিকভাবেই অন্যান্য এবং নির্দলদের নিজেদের জোটের দিকে নিয়ে আসার চেষ্টা করবে এবং সেই জায়গাটাও তারা ব্যর্থ হলে তারা কিন্তু অবভিয়াসলি এই যে অন্যান্য ইন্ডি জোটের দলগুলো রয়েছে, ছোট ছোট দল, দক্ষিণাত্যের দল বা উত্তরপ্রদেশে এরকম বহু জায়গায় রয়েছে, তাদেরকে কিন্তু নিজেদের দিকে নিয়ে আসার চেষ্টা করবে এবং সেই জায়গায় সরকারটা ফর্ম করবে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু ভারতীয় রাজনীতিতে এই ফলাফলের ভিত্তিতে আগামী বেশ কয়েকদিন টালমাটাল একটা উত্তেজনাকর মুহূর্ত, কে সরকার বানাবে, কোন প্রসেসে বানাচ্ছে, কে সাথ সারছে, কে হাত ধরছে, অনেক কিছু ইকুয়েশন কিন্তু চেঞ্জ হওয়ার আছে। ফলে যারা ভাবছেন যে নির্বাচন হয়ে গেল, ফল ঘোষণা হয়ে গেল আর এর মধ্যেই সমস্ত মশলা শেষ হয়ে গেল, তা নয়।
একটা কথাই বলা যেতে পারে এই পরিস্থিতি দেখে যে আসল মশলা কিন্তু ভারতীয় রাজনীতির এই ফলাফল ঘোষণার পর মুহূর্ত থেকেই শুরু হয়ে গেল। তবে এই কথাটা অবশ্যই স্বীকার করতে হবে যে সেই যে মশলাটা চলবে, সেই যে রাজনীতিটা ভারতের আবহে চলবে, সেখানে কিন্তু দেখুন চতুর্থ বৃহত্তম দল হচ্ছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ দুশো তেত্রিশটি এই দুশো উনচল্লিশটি পাচ্ছে BJP, নিরানব্বই কংগ্রেস, এসপি আটত্রিশ, তারপরে TMC উনচল্লিশ, ফোর্থ লার্জেস্ট পার্টি হচ্ছে। সো তারাও কিন্তু একটা মেজর রোল প্লে করবে এবং তার ফলে জাতীয় ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেক কিছু দেখা যাবে। সুতরাং জমজমাট একটা রাজনৈতিক প্রেক্ষাপট কিন্তু আজকের ফলাফলের পর তৈরি হয়ে গেল। আপনাদের কি মনে হয়, সত্যিই শেষ পর্যন্ত Narendra Modi তার তৃতীয়বারের জন্য শপথ নিতে পারবেন? তার নেতৃত্বে তৃতীয়বার মোদী সরকার তৈরি হবে, নাকি ইন্ডি জোট এবারই আসল খেলাটা খেলবে এবং সেখানে নরেন্দ্র মোদীকে আটকে দেবেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।